জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কিছু কথা বলতে আসছি। বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই। আজকে যাদেরকে ধরতেছে, আজকে যাদেরকে আইনের আওতায় আনার কথা বলা হচ্ছে, যাতে সফলভাবে কাজটা সম্পন্ন হয়। কারণ এ আওয়ামী লীগ সরকার আমাদেরকে বিগত 17 বছর যে জ্বালান জ্বালাইছে, আমাদেরকে যে আমাদের বাক স্বাধীনতা হরণ করেছে, সেটা আপনাদের জানার বাইরে কিছু নাই, আপনারা জানছেন। যদি কোনো আন্দোলনের ডাক দেওয়া হতো, এর আগের দিন গাড়ি বন্ধ, লঞ্চ বন্ধ, ট্রেন বন্ধ, সব কিছু বন্ধ। আরেকটা জিনিস খেয়াল করেন, যা সামান্য আন্দোলন হইতো, ইন্ডিয়া থেকে পুলিশ আনি বাংলাদেশের জনগণকে মারা হতো। বাংলাদেশের পুলিশের কি অভাব পড়ছে? বাংলাদেশের সেনাবাহিনীর কি অভাব পড়ছে? বাংলাদেশের বিডিআর কি অভাব পড়ছে? না। ইন্ডিয়া থেকে পুলিশ আনতো, বিডিআর আনতো, বিভিন্ন বাহিনী, পেটুয়া বাহিনী আনি এই বাংলার জনগণের উপরে হামলা করত। বহু জনগণ, সাধারণ জনগণ, খেটে খাওয়া জনগণ এই ইন্ডিয়ান পুলিশের বন্দুকের গুলিতে মারা গেছে, সেটা কারো অজানা নয়। কিন্তু দেখেন, কোনো সামান্য কিছু আন্দোলনের ঘোষণা দিলে দেখবেন ইন্টারনেট বন্ধ, টিভি চ্যানেল বন্ধ। যেমন আপনারা দেখছেন, কারো পক্ষ টানে নাই, শুধু নিরপেক্ষভাবে কথা বলছে দিগন্ত টেলিভিশন। দিগন্ত টেলিভিশনকে পিডি ভেঙ্গে আলাইছে, এমনভাবে অকেজু করছে, মানে সব যন্ত্রপাতি নষ্ট করে আলাইছে, কোটি কোটি টাকার জিনিস। এরপরে দিগন্ত টেলিভিশনের উপরে নিষেধাজ্ঞা আরোপ করি কত বছর পর্যন্ত দিগন্ত টেলিভিশন বন্ধ রাখছে, ফেস টিভি বন্ধ রাখছে। আপনারা জানেন, এই বাংলাদেশ ইসলামিক একটা চ্যানেল ফেস টিভি, সে ফেস টিভিরে গোয়া মারে দিছে এ সরকারে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আপনার শাকসবজি থেকে শুরু করে পেঁয়াজ, আলু, এগুলা দাম নাগালের বাইরে। এরপরে জায়গা জায়গার সিন্ডিকেট, আপনার প্রতিটা জায়গাতে সিন্ডিকেট। এরপরে অর্থমন্ত্রী বলছে যে যে সিন্ডিকেট তৈরি হয়েছে, এ সিন্ডিকেট ভাঙা সম্ভব না। তো এই সিন্ডিকেট ভাঙা যদি সম্ভব না হয়, তাইলে এখন কেমনে সিন্ডিকেট ভাঙছে? এখন তো কোনো জায়গায় চাঁদা নাই, কোনো কিছু নেই, কোনো সন্ত্রাসী নেই, কোনো কিছু নেই।
তো আপনারা একটা জিনিস দেখেন, আমাদের বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকার যেভাবে রাজনীতি করছে, এটা রাজনীতির আয়ত্তের মধ্যে পড়ে না, এটা হচ্ছে সন্ত্রাসীর আয়ত্তের মধ্যে পড়ছে। মানে অর্থাৎ এখানে স্পষ্টভাবে বলা যায় এই সরকার রাজনীতি করতে পারে না। রাজনীতি কি জিনিস শেখ হাসিনা চিনে না, শেখ হাসিনা রাজনীতির কৌশলও বুঝে না আমি মনে করি। কারণ রাজনীতি যদি করেন আপনি জনগণের বাক স্বাধীনতা হরণ করেন কেন? আপনি জনগণের বিপক্ষে যান কেন? আপনি ইন্ডিয়া থেকে পুলিশ আনি জনগণের বাংলার, আপনি বাংলার, আপনার কত বড় সাহস, আপনার কত বড় সাহস হলে আপনি বাংলার মাটিতে ইন্ডিয়ার পুলিশ এবং আপনার বর্ডার গার্ড বিজিবি আনি আমাদের এই মুসলমানকে, আমাদের একটা মুসলিম সম্প্রদায়ের দেশ এটা, এবং বাংলাদেশের সাধারণ নিরীহ জনগণকে আপনি ইন্ডিয়ার পুলিশ দিয়া গুলি করে মারেন, ফাঁকির মতো মারেন। আপনার বিবেক নাই, আপনার মানে বিবেক বুদ্ধি কিছু নাই। রাজনীতি করার সে যোগ্যতাটুকু আমি দেখতেছি আপনার নাই। আপনি এভাবে মানুষে আপনার বিরুদ্ধে কথা বলে, যে বিরুদ্ধে বলতে কি সঠিক কথা বলে যে আপনি আয়না ঘরে নি বহু মানুষ না, হাজার হাজার না মনে লাখ লাখ মানুষ নি, শুধু হাড্ডিগুলো আছে আর মাংসগুলা এই আপনার নদীতে ফেলাই দিছে। আর যে হাড্ডিগুলো আছে এখানে কমের কান 1 থেকে 2 লাখ মানুষের হাড্ডি আছে। আমরা যে দেখলাম পুরা প্রায় আপনার অনেক বড় এক এলাকা জুড়ে মানে সব হাড় আর হাড়। এখানে আপনাদেরকে বলতে চাই যে এ সরকার যে অপরাধ করছে, এ সরকারের আপনারা তো অনেক সময় আয়না ভবন চার্জ দিবেন, আপনারা ইউটিউবে যায় আয়না ভবন চার্জ দিবেন বা আয়নাঘর চার্জ দিবেন, যাইলে আপনার দেখবেন যে আয়নাঘরের কি অবস্থা। এই আয়নাঘর ভর্তি করে আলাইছে শুধু মানুষের হাড় আর হাড়, মানুষের মাথা আর মাংসগুলো এগুলা নদীর মধ্যে মানে ই করে দিছে, আগলা করে। দেখেন এরা কারা? যারা সত্যি কথা বলছে, যারা নিরীহ, যারা সত্যি মানে নিরপেক্ষভাবে কথা বলছে, তাদের হ্যাঁ এগুলা কোনো কিছু বললে গুম গুম করে আলাইতো, গুম করে কইলে তাকে আর পাওয়া যেত না, ও আয়নাঘরে নি তাকে মেরে ফেলাইতো। তো এই সরকারের বিরুদ্ধে আপনারা সবসময় সোচ্চার হন। আমি একজন আওয়ামী লীগ ছিলাম, আওয়ামী লীগ করতাম, কর্মী না, সাধারণভাবে একটা আওয়ামী লীগ করতাম মন থেকে, কিন্তু কোনো রাজনীতি করতাম না, বলতে আমি কোনো মিছিল মিটিংয়ে যাইতাম না। কিন্তু আমি এই সরকারের কর্মকাণ্ড দেখি, আমি যেসব দেখছি, অর্থাৎ আগামী 17 বছরের যখন 5 বছর গেছে, তখন থেকে আস্তে আস্তে এ সরকারের প্রতি আমার ঘৃণা জন্ম হইতেছে। এরপরে তো দেখলাম যখন সত্যি কথা বলতাম চাইতাম, তো মানুষে সব সময় একটা সতর্ক করতো যে এ ধরনের কথা বললে দেখবে হয়তো কালকে নাই। তাই মানে দেখিও দেখতাম না, কিন্তু কিছু করার নাই। সারা বাংলাদেশের মানুষ ঠিক আমি যেরকম চলছি, সবাই এরকমই চলছে, এরকমই চলছে। চলার কারণে মনে করেন আজকে তো কিছু মানুষ প্রাণে বাঁচছে না, আরো লাখ লাখ মানুষ আয়নাঘরে তার হাড্ডি রাখার জায়গা হতো। তো আমি বলতেছি আপনারা কখনো এই সরকারকে প্রশ্রয় দিবেন না, যাতে বাংলাদেশও আর না আসতে পারে, সেদিকে সজাগ থাকবেন। যদি আবার ক্ষমতা নিতে পারে তো হতে পারে আপনার হাড্ডিগুলোও এবার আয়নাঘরে থাকবো, অথবা আয়নাঘরের থেকেও আরো কঠিন যদি কোনো ঘর থাকে সে ঘরে আপনার হাড়গুলা থাকবো। মনে রাখবেন, আপনি আওয়ামী লীগ করেন এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনার যদি কথার মধ্যে বেশ কম হয় আপনাকে আয়নাঘরে যেতে হবে। এই জিনিসটা আপনি সবসময় মনে রাখবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।